গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আলো অধ্যায়ের একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে। তো আমরা সকলেই জানি যে মরীচিকা বলে একটা কথা আছে, যেটা আমাদের মরুভূমি অঞ্চলে বেশি ভ্রমটা তৈরি হয়। এটা কি কারণে হয়? হ্যাঁ, তো মরীচিকাটা আসলে কি, কাকে বলে, এই আলোচনায় হলো আজকে আমাদের টপিকস। তো চলো দেখি মরীচিকা কাকে বলে। পূর্ণ প্রতিফলন ঘটানোর একটি প্রাকৃতিক দৃষ্টান্ত হলো মরীচিকা সৃষ্টি। এটি আলোর প্রতিসরণ ও পূর্ণ প্রতিফলন ঘটনার ফলে সৃষ্টি হওয়া আলোকীয় দৃষ্টিভ্রম। এবার মরীচিকা কী করে সৃষ্টি হয় সেটা দেখব। দেখো, সূর্যের তাপে মরুভূমির বালি উত্তপ্ত হলে ভূপৃষ্ঠে থাকা বালি ও বালি সংলগ্ন বায়ুস্তর এবং তার নিকটবর্তী বায়ুস্তরগুলি অপেক্ষাকৃত বেশি উষ্ণ হয়। কিন্তু ভূপৃষ্ঠ থেকে বেশি উচ্চতায় অবস্থিত বায়ুস্তরগুলির উষ্ণতা কম থাকায় উপরের দিকের বায়ুর ঘনত্ব তুলনামূলক বেশি বলে দূরে অবস্থিত গাছ বা অন্য কোনো বস্তু থেকে নির্গত আলোকরশ্মি ঘন থেকে লঘু মাধ্যমে প্রবেশ করায় রশ্মিটি ক্রমাগত প্রতিসৃত হতে থাকে। অর্থাৎ পরপর অবস্থিত ঘনতর বায়ুস্তর থেকে লঘুতর বায়ুস্তরগুলি অতিক্রম করার সময় রশ্মিটি নিরবিচ্ছিন্নভাবে অবিলম্ব থেকে দূরে সরতে থাকে, ফলে আপাতন কোণের মান ক্রমই বাড়তে থাকে। অবশেষে একটি বিশেষ স্তরের জন্য আপাতন কোণের মান স্তর দুটি সংলগ্ন কোণ অপেক্ষা বেশি হয়। সেই মুহূর্তে এই স্তর দুটির বিভেদতল থেকে আলোকরশ্মির পূর্ণ প্রতিফলন ঘটে। এই অবস্থায় রশ্মিগুচ্ছ গতিপথ পরিবর্তন করে ক্রমশ লঘু থেকে ঘনতর বায়ুস্তরে প্রবেশ করে এবং ক্রমাগত অভিলম্ব থেকে প্রতিসৃত হতে হতে একসময় মরু অভিযাত্রীর চোখে এসে পড়ে এবং চোখ রশ্মির এই বাঁকা গতিপথ অনুসরণ করতে ব্যর্থ হয় এবং একই অবস্থানে গাছটির একটি উল্টানো অসৎবিম্ব দেখতে পায়। এইভাবে গঠিত প্রতিবিম্বকে পথযাত্রী জলাশয়ে গাছের ছায়া মনে করে সেই দিকে জলের খোঁজে ছুটে আসে ও বিভ্রান্ত হয়। এইভাবেই মরীচিকার সৃষ্টি হয়।
তাহলে এই যে বিষয়টা বললাম, ব্যাপারটা কীরকম হলো যে আমরা সবাই জানি আমাদের এমনি সমতল ভূমিতে যতটা না ভূমির অর্থাৎ মাটি গরম হয়, তার থেকে মরু অঞ্চলে অর্থাৎ বালি অঞ্চলে বালি খুব বেশি গরম হয়। স্বাভাবিকভাবে প্রথমে সূর্যের আলো এসে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু অর্থাৎ মাটির কাছে লেগে থাকা যে সমস্ত বায়ুটা থাকে সেটাকে উত্তপ্ত করে এবং সেই বায়ুটা অপেক্ষাকৃত বেশি গরম হয় তার থেকে অপেক্ষাকৃত একটু উপরের বায়ুর থেকে। এবার যখনই দুটো বায়ুর মধ্যে উষ্ণতার পার্থক্য হবে তখনই ঘনতর মাধ্যম ও লঘুতর মাধ্যম দুটো সৃষ্টি হয়। অর্থাৎ যেখানে বায়ু স্তরগুলির উষ্ণতা কম থাকে উপরের দিকে, সেখানে বায়ুর ঘনত্ব তুলনামূলকভাবে বেশি হয়, আর যেখানে বায়ু বেশি উষ্ণ হয় সেখানে ঘনত্ব কম হয়। তো পরপর অবস্থিত এই ঘনতর বায়ুস্তর থেকে লঘুতর বায়ুস্তর অতিক্রম করার সময় যে আলোকরশ্মিটি যায় সেটা সোজাভাবে না গিয়ে মাধ্যমের বিভেদতলের জন্য একটু বেঁকে যায়। ফলে ওইভাবে বিভেদতল থেকে আলোকরশ্মির পূর্ণ প্রতিফলন ঘটে এবং এই অবস্থায় রশ্মিগুচ্ছ সোজাভাবে না গিয়ে বেঁকে গিয়ে গতিপথ পরিবর্তন করে এবং ক্রমশ লঘু থেকে ঘনতর বায়ুস্তরে প্রবেশ করে এবং ক্রমাগত অবিলম্ব থেকে প্রতিসৃত হতে হতে একসময় মরু অভিযাত্রীর চোখে এসে পড়ে এবং সেই যাত্রীদের চোখ রশ্মির এই বাঁকা গতিপথ অনুসরণ করতে ব্যর্থ হয় এবং একই অবস্থানে গাছটিকে তারা সোজাভাবে না দেখে জলে যেমন কোনো কিছু ছায়া পড়ে উল্টানো প্রতিকৃতি, সেই রকমই একটা ছবি দেখে এবং তাদের মনে সেখানে জল আছে বলে একটা ভুল ধারণা তৈরি হয় এবং ছুটে কাছে যেতে সেটা ভুল বলে প্রমাণিত হয়। এই যে সম্পূর্ণ বিষয়টা, এটাই হলো মরীচিকা।
এবার এই তাপমাত্রার অনবরত পরিবর্তনের ফলে বায়ুস্তরগুলির ঘনত্ব ও প্রতিসারাঙ্ক সবসময় পরিবর্তিত হয়। ফলে বায়ুস্তরগুলির মধ্যে দিয়ে আসা আলোক রশ্মিগুচ্ছের গতিপথ বরাবর পরিবর্তিত হয়। তাই অসৎ প্রতিবিম্বটি অনবরত পরিবর্তন হতে থাকে, ফলে দর্শকের মনে হয় প্রতিবিম্বটি কাঁপছে। দর্শক আরও মনে করে গাছটি কোনো জলাশয়ের ধারে আছে, যার প্রতিবিম্ব জলে দেখা যাচ্ছে। আর এই জলাশয়ে গঠিত প্রতিবিম্ব একইভাবে কাঁপতে থাকে ও মরুভূমির এই দৃষ্টিভ্রমকেই বলা হয় মরীচিকা।